প্রিয় দর্শক, আজকে আছি বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার কিচক আফাকুর কোল্ড স্টোরেজ শেড থেকে। আজকে দুই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ সোমবার। সরকারি যে পদক্ষেপ নেওয়া হয়েছিল আলুর দাম বৃদ্ধি করার, শুধু সেটা প্রজ্ঞাপনেই থাকবে কিনা জানি না। প্রজ্ঞাপন অনুযায়ী যদি সরকার কার্যক্রম চালাতো তাহলে সে পক্ষ থেকে সরকারি ঘরে আলু কেনা বেচা শুরু হয়ে যেত। তো এটার উপর ভিত্তি করে অনেক কৃষক, অনেক ব্যবসায়ী এখন অব্দি পর্যন্ত আলু বের করা থেকে বিরত রয়েছে। তারা জানে যে সরকার আলু ক্রয় করবে তাদের কাছ থেকে। এটা কতদূর কার্যকর হবে এটা আমরা জানি না, কারণ সরকারি পদক্ষেপ এখনও সরজমিনে হয়নি। তো বর্তমানে আজকের বাজার খুবই খারাপ। আলু, লাল আলু দুই দিন যাবৎ লাল আলু এই এই কোল্ড স্টোর থেকে বের হয়নি। শুধুমাত্র আজকে তিন গাড়ি স্টিক আলু বের হয়েছে। স্টিক আলুর বাজার সাতশো তিরিশ টাকা এবং লাল আলুর বাজার বারোশো টাকা। এটাই বর্তমান সর্বোচ্চ বাজার। তো সরকার যদি প্রজ্ঞাপন জারি করে থাকে, তারা যদি আলু নিতে চায়, সরকারিভাবে আলু ক্রয় করতে চায়, অবশ্যই তাদেরকে ক্রয় করতে হবে। তা না হলে এই আশা প্রত্যাশায় কৃষক ব্যবসায়ীরা প্রত্যাশা করতেছে যে সরকার আলু কিনবে। এখন পর্যন্ত সরকারিভাবে কোনো কিছু হয়নি, যেটা আমি সরজমিনে দেখলাম। তো আজকে এই পর্যন্ত দেখতে থাকুন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, আজকে বগুড়ার উত্তরবঙ্গের এই স্টিক আলুর বাজার কত আজকে?
আজকে বলতে কি এখনো বিকেলবেলা সে বাজার কেনা বেচা হয়, কিন্তু কালকে যেটা বিকেলে বাজার বেচা কেনা হয়েছে সাতশো তিরিশ টাকা, বিশ টাকা, চল্লিশ টাকা।
আজকে এখনো বেচা কিনা হয়নি।
আজকে এখনো বেচা কেনা হয় নাই, এবং সেটা হবে বিকেল পাঁচটা ছটার সময় বেচা কেনা হবে।
আলু বের হয়েছে কেমন?
আজকে আলু বের হয়েছে মাত্র ধরেন তিন গাড়ি, হ্যাঁ সাড়ে চারশো আড়াইশো, পরিমাণ কম, আলু কম।
তিন গাড়ি বের হয়েছে, মানে পরিমাণ কম।
এই দেখেন ওই পাশে সেট ফাঁকা আছে, পাতলা ভালো আছে।
আর লাল আলু
লাল আলু কোনো আলু বের হয়নি, চাকরি কোনো আলু আপনি দেখেন সেটা তোমার দেখেন লাল আলু কোনো বের হয়নি,
বের হয়নি, লাল আলু বের হচ্ছে না আজকে। লাল আলু আগামীকাল লাল আলুর দাম কত ছিল?
যেহেতু কালকে কিনে বেচা হয়নি লাল আলু, কিনে মানে একদমই কিনে বেচা হয়নি।
কিনে বেচাই হয়নি।
কিনে বেচা হলে অবশ্যই দেখতেন পড়েছিল দুই চার দশ বস্তা ফলান ছিল, কেউ ফলান ছিল সেরকম পদ্ধতি নাই। দেখেন এখানে ঘর ঘর পরিবেশে দেখেন কোনো লাল আলু নেই।
তো প্রিয় দর্শক
দেখাও।
প্রিয় দর্শক আপনারা আজ দেখতে পাচ্ছেন আজকে দুই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ লাল আলু বের হয়নি। যেখানে লাল আলু বের হচ্ছিল স্টিক আলুর পাশাপাশি যে পরিমাণে সে পরিমাণে বেরোচ্ছে না, এটা একটা খারাপ দিক বলে আমি মনে করি। লাল আলু কেন বেরোচ্ছে না এটা আসলে খতিয়ে দেখা দরকার। কিন্তু আমরা হয়তো নিউজ আপডেট দিতে থাকি, কিন্তু কেন বেরোচ্ছে না এটা আপনারাও জানেন। আলুর দাম বৃদ্ধি করেছে সরকার, কিন্তু প্রজ্ঞাপনে যা জারি করা আছে সেই অনুপাতে কাজ হচ্ছে না। আমরা সরজমিনে বাজারে আসছি মনিটরিং করার জন্য, তো কিন্তু এখন পর্যন্ত একটা বাজারে যে মনিটরিং করে দেখলাম যে প্রজ্ঞাপন অনুযায়ী কার্যকর হচ্ছে না। কারণ সরকার যে আলু কিনবে এটা যে প্রজ্ঞাপনে উল্লেখ আছে, কিন্তু এটা তো তারা এখন পর্যন্ত কিনা শুরু করেনি। তাহলে এই আশাতে জনগণ রয়েছে। তো আসুন দেখতে থাকুন আমাদের আজকের যে তথ্য।